নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাচ্ছি গোবিন্দভোগ চালের ঝরঝরে basantipulao. দেখো আমার পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তোমরা যদি আমার রেসিপিটা ফলো করো তাহলে তোমাদেরও পোলাওটা এরকমই সুন্দর হবে। আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি এখানে 2 কাপ মেপে গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরাও এরকম কোনো একটা কন্টেনারে মেপে নিও। এরপরে আমি গোবিন্দভোগ চালটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। চালটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে তোমরা স্ট্রেনারের সাহায্যে চালের সমস্ত জলকে ঝরিয়ে জল ঝরানো চালটাকে একটা থালার মধ্যে রাখবে। তারপর এর মধ্যে আমরা 1 চামচ হলুদ, অল্প স্বাদ মতো নুন, একটু শাহি গরম মশলা, অল্প একটুখানি আদার পেস্ট আর 1 চামচ ঘি দেব। এই সমস্ত উপকরণ চালের সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমি হাতে করে সব কিছু দিয়ে একসাথে মেখে নিচ্ছি। এরপরে এই মাখা চালটাকে আমরা একটা থালার মধ্যে ভালোভাবে মেলে দেবো। তো দেখো চালটা আমি খুবই ভালোভাবে মেখে নিচ্ছি যাতে সব চালগুলোর মধ্যে মশলাটা ভালোভাবে মাখা হয়। এরপরে আমি এই চালটাকে থালাটার মধ্যে ভালোভাবে মেলে দিচ্ছি। যতটা পারবে ভালোভাবে মেলে নেবে চালটাকে। তারপরে এই মিশ্রণটাকে আমরা মোটামুটি 30 মিনিট পর্যন্ত রেখে দেবো। তোমাদের হাতে সময় থাকলে আর একটু বেশিও রাখতে পারো। তো তারপরে দেখো আমি কড়ার মধ্যে 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা অল্প গরম হয়ে এলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, লবঙ্গ, এলাচ। তোমরা বড় এলাচও দিতে পারো। তো এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কম করে এর মধ্যে কতগুলো কাজু দিয়ে দিলাম। কাজুগুলো একটুখানি ভাজা হলে এরপরে আমি দিয়ে দিচ্ছি কটা কিশমিশ। তো কাজু কিশমিশটাকে আমি এবারে ভালো করে ভেজে নেব, কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থাকবে। তো দেখো আমার কাজু কিশমিশ প্রায় ভাজা হয়ে গেছে। তো কিশমিশগুলো একটুখানি ফুলেও উঠেছে। আর কিশমিশগুলো দেওয়ার আগে আমি একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে এটা ভাজা হয়ে গেলে দেখো এটা প্রায় হয়ে এসছে। আমি যে মাখা চালের মিশ্রণটা ছিল, যেটা আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এরপরে সমস্ত মিশ্রণটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি।
এরপরে আমি এর মধ্যে মেপে মেপে জল দেব। আমি যেহেতু এই কাপের 2 কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এই কাপেই 4 কাপ জল দিচ্ছি। তোমরা যত কাপ চাল নেবে তার দ্বিগুণ জল দেবে। কেউ যদি 1.5 কাপ চাল নাও তো 3 কাপ জল দিও। তো আমি যেহেতু 2 কাপ নিয়েছি, তো আমি এখানে 4 কাপ মেপে মেপে জল দিয়েছি। এরপরে সমস্ত জিনিসটাকে একসাথে ভালোভাবে মিক্স করে আমি একটুখানি ওপর থেকে স্বাদ মতো নুন দিলাম। তো এরপরে আমি এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট মতো করব। তো দেখো 10 মিনিট পরে আমার পোলাওটা মোটামুটি রেডি। তো আমি প্রথমে চিনি দিইনি, এখন আমি আমার স্বাদ মতো চিনি দিলাম। তোমরাও যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো সেরকম পরিমাণ মতো চিনি দিয়ে দিও। চিনিটা লাস্টেই দিও। তো দেখো চিনিটা দেওয়ার পরে আমি ভালোভাবে একবার এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে আর একটু গরম মশলা দেব, শাহি গরম মশলা আর একটু দিলাম। দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো পোলাওটা এখন আমার যেহেতু সেদ্ধ হয়ে গেছে, তো আমি সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে বাকিটা আমি গরম ভাপের মধ্যে হতে দিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 10-15 মিনিট মতো। তো দেখো তারপরে ঢাকনাটা খুলেছি, আমার পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। তো এবার এটাকে আমি সার্ভ করছি। তো দেখো বন্ধুরা, আমার ঝরঝরে গোবিন্দভোগ চালের basantipulao একদম রেডি। তোমরা আমার রেসিপিটাকে ঘরে ট্রাই করো, যদি তোমাদের ভালো লাগে তো আমাকে প্লিজ comment করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ subscribe করে দিও। Thank you.